হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই মুহূর্তে আমি রয়েছি সফিপুর। সফিপুর থেকে এখন আমি যাব রতনপুর রোডে। রতনপুর রোডে পৌরসভার সামনে আছে এখন বর্তমান। এখন আমি আছি এদিকে ডেনিম এশিয়াতে যাওয়ার একটা রাস্তা আছে, আমরা যাচ্ছি নিট এশিয়ার সামনে দিয়ে রেল লাইন যাব। যাই হোক, একটু জ্যামের কারণে আটকে পড়েছিলাম, এখন জ্যামটি ছুটেছে। এখন আমরা আছি তালতলি। তাকে তালতলি একটা ফ্যাক্টরি আছে এদিকে বাম পাশে, ডান পাশেও একটা ফ্যাক্টরি আছে। যাই হোক, এই ফ্যাক্টরিটার নাম জানি। এই হলো NEET Asia factory, Ratanpur NEET Asia factory এটা। এখন তা এরপর আবার আমরা এখন এসে পড়েছি, এটা হলো রতনপুর রেল স্টেশন। পর্যায়ক্রমে এরপরে আমরা রেল স্টেশন পাড়ি দিচ্ছি। এখন যাচ্ছি আমরা, আপনারা আমাদের সামনে পড়বে করণী নিট কম্পোজিট ফ্যাক্টরি। করণী, এটা রতনপুর করণী নিট কম্পোজিট ফ্যাক্টরি। এটা হচ্ছে রতনপুর প্রাইমারি স্কুলের একটু আগ মানে একটু আগে। এই তো আমরা রতনপুর প্রাইমারি স্কুলের এই যে স্কুল মাঠের সামনে রাস্তা দিয়ে যাচ্ছি। আমার বাম পাশে আর স্কুল, আর এই যে রতনপুর কেন্দ্রীয় মসজিদের কাছাকাছি এখন আমরা আসছি। তারপরে আবার এটা হচ্ছে আপনার রতনপুর ব্রিজ, রতনপুর নামার মানে ফুলতলা ব্রিজ, এটা ফুলতলা বলে রতনপুরও বলে। যাই হোক, মাশাআল্লাহ, খুব জায়গাগুলো অনেক সুন্দর দেখতে। এটা আমার নিজেরই গ্রাম বা নিজের এলাকা যাই বলে, এখানে আমার বাড়ি। আর হয়তো আপনাদেরকে যারা আমি আপনাদেরকে মাঝখান থেকে আমতলা আসার জন্য রাস্তাটা কীভাবে আসতে হয় সেইটুকু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ধন্যবাদ। এটা হলো আমতলা। এই দেখুন চার রাস্তার মোড় যেটা, সেটা হলো আমতলা। ঠিক আছে, এই যে আমতলা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।